হুম,
পন্থ খেলবেন ব্যাটার হিসেবে, এটা আমার মনে হয়েছে।
হুম,
এবং পন্থ ব্যাটার হিসেবে খেললে ভারতীয় ব্যাটিংটা, পন্থ যেহেতু ভারত দলের সেরা ব্যাটসম্যান এখনকার ফর্মে, তো তিনি খেলবেন।
হুম। নমস্কার, উইলোর উইলে আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন কলরব রায়। কলরব দা, আপনাকে উইলোর উইলে আবার স্বাগত।
নমস্কার।
এর আগের দিনে আমরা কথা বলছিলাম প্রথম টেস্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পার্থে প্রথম প্রথম টেস্টে ব্যাটিংটা ভারত ব্যাটিং টিমটা কেমন হতে পারে আর ব্যাটিং এ কাদের কাছ থেকে আমরা কি পারফরমেন্স ইয়ে করছি সেটা নিয়ে একটা ছোট আলোচনা হয়েছে। সেইখানে যে আলোচনাটা আমরা করতে পারিনি সময় অভাবে, সেটা হচ্ছে ঋষভ পান্তকে নিয়ে এবং সেই সঙ্গে ইন্ডিয়া এতে যে দুটো ম্যাচ খেললো সেখানে ধ্রুব জুরেলের যা পারফরমেন্স, সেই জায়গা থেকে আমি আপনাকে সরাসরি প্রশ্ন করি যে এই মুহূর্তে তর্কহীনভাবে টেস্ট ক্রিকেটে ভারতের এক নম্বর ব্যাটসম্যান পারফরমেন্স দিক থেকে বলতে গেলে হয়তো ঋষভ পন্থ, পাশাপাশি একদম পাশাপাশি ধ্রুব জুরেলের এইরকম পারফরমেন্স, আপনি কোচ বা টিম ম্যানেজমেন্টের কোনো পার্ট হলে আপনি এই পরিস্থিতিতে কি করতেন?
অবশ্যই প্রাইম অফিসে মনে হচ্ছে যে ধ্রুব জুরেল এবং ঋষভ পন্থ দুজনকেই হয়তো খেলানো যেতে পারে পার্থ টেস্টে।
এক্স্যাক্টলি।
কারণ ধ্রুব জুরেলের খেলা থেকে মনে হচ্ছে অস্ট্রেলিয়ার মাঠে যদি একটা ম্যাচকে আমি দেখি আর কি, উনি ব্যাটিং ফর্মে ভালো ফর্মে আছেন।
হুম,
কিপিং কেমন করেছেন আমি জানি না, মানে রিপোর্ট থেকে সেভাবে বুঝতে পারিনি, তবে উনি কিপার ভালো সেটুকু আগে প্রমাণ হয়ে গেছে। তো সে যদি হয় দুজনে খেলবেন, ধ্রুব জুরেল খেললে খেলবেন ব্যাটার, উইকেট কিপার ব্যাটার হিসেবে।
হুম, হুম, অবশ্যই।
এবার সেখানে আর একটা ছোট্ট সমস্যা হতে পারে আমার যেটা মনে হয়, যে পন্থের অ্যাজ এ ফিল্ডার পন্থকে কোথায় ফিল্ড করানো হবে, তিনি ফিল্ডিং করতে অভ্যস্ত, ফিল্ডিং মানে হচ্ছে মাঠে ফিল্ডিং, দৌড়তে যেটা হয়, হ্যাঁ আউটফিল্ডে ফিল্ডিং বা ইভেন ক্লোজিংয়েও।
হুম, হুম। আউটফিল্ড। হুম,
এবারে তাকে কোথায় ফিল্ড করানো হবে সেইটা একটু ভাবতে হবে যদি এভাবে টিমটাকে বানানো হয় যে উইকেটের পেছনে, মানে একদম পেছনে না থেকে, কেননা ওর ফিটনেসের দৌড়ের একটা সমস্যা সারাদিন মাঠে ফিল্ডিং করার সময় হতে পারে বা হতে, কারণ যে দুর্ঘটনা ঘটে গেছে, এইটা মাথায় রাখা একটা দরকার আছে বলে মনে হয়।
হুম। চোট সারিয়ে। ঠিক।
তবে এইটুকুর জন্যে দুজনকেই খেলানো হবে বা এটা সমস্যা হওয়া উচিত নয়, কেননা দলের কম্বিনেশন বিশেষ করে ব্যাটিং এর সাইডটা দেখে আমি এইটুকুই বলবো এদের দুজনে।
হুম, হুম,
এবারে তার মধ্যে একটা অংশ চলে আসছে, মানে ভারতীয় দলের কম্বিনেশনটা তৈরি করার দিকে কে কে অ্যাভেলেবল হবেন, মানে রোহিত শর্মা প্রথম টেস্টে অ্যাভেলেবল হবেন কি না, এটা একটা প্রশ্ন রয়ে গেছে।
ঠিক।
তিনি খেললে অবশ্যই ওপেন করবেন, যদি না খেলেন তাহলে ওপেন কে করবেন?
ঠিক। হুম।
জয়সওয়ালের সঙ্গে, হ্যাঁ,
সেক্ষেত্রে পাল্লা ভারী অনেকটাই হয়তো কেএল রাহুলের দিকে।
নাকি জয়সওয়ালের সঙ্গে অন্য কেউ যাবেন?
হুম।
কারণ অভিমন্যু ঈশ্বরনের যে একটা ক্ষীণ সম্ভাবনা আছে বলে মনে হচ্ছিল, সেটা এই ম্যাচটার পর দুটোর পরে মনে হচ্ছে না অভিমন্যু ঈশ্বরনকে কনসিডার করা হবে।
হুম। একদম। এক্স্যাক্টলি।
তো এইখানে আরেকটা জিগসা পাজলের লুজ পিস ঘুরছে, রোহিত শর্মা অ্যাভেলেবল কি না।
রোহিত শর্মা অ্যাভেলেবেল কিনা এই পার্টটায় আমি আসছি। তার আগে এরকম কি মনে হতে পারে যে মানে আপনার কাছে ধরুন রোহিত শর্মা অ্যাভেলেবেল নয়, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি এই টিমের থেকে আপনি ওপেন করতে কাকে পাঠাবেন? অভিমন্যু ঈশ্বরন অনেকটাই পিছনের সারিতে বললেন, কেএল রাহুল নাকি ধ্রুব জুরেলকে দিয়ে একটা চেষ্টা করা?
দেখো, ধ্রুব জুরেলকে দিয়ে ওপেনিং বদলে রাহুল যেহেতু ওপেন করেছেন এর আগে অনেকবার, এইবারে এই একটা ম্যাচে ফেল করেছেন, কিন্তু জয়সওয়াল রাহুল কম্বিনেশনটা আমি হলে এই কম্বিনেশনেই যাব।
হুম।
3-এ গেল, 4-এ কোহলি, জুরেল যদি খেলেন জুরেল হয়তো 6-এ আসবেন, 5-এ পন্থ আসবেন, 6-এ জুরেল আসবেন, বা জুরেল জাদেজা এই দুজনকে 6-7টা মানে এক্সচেঞ্জ করে খেলানো যেতে পারে।
হুম।
তারপরে দিকে বাকিদের মধ্যে যারা আছেন, এইখানে একটা প্রশ্ন আসছে যে স্পিনার হিসেবে দলে জাদেজার সঙ্গে ওয়াশিংটন সুন্দর থাকবেন কিনা। যদি থাকেন তার ব্যাটের হাতটা যথেষ্ট ভালো এখনো পর্যন্ত যা প্রমাণ পাওয়া গেছে,
অবশ্যই। সেক্ষেত্রে কি আপনি অশ্বিনকে দেখতে পাচ্ছেন না টিমে?
তাহলে অশ্বিন বাদ যাচ্ছেন।
সেটা কি মানে
তাহলে দেখো, অশ্বিনের অস্ট্রেলিয়ার মাঠে সাফল্য খুব বেশি নেই, যা যা ডেটা যা আছে এবারে।
ঠিক।
আর অশ্বিনের সাম্প্রতিক পারফরমেন্স যদি দেখা হয় নিউজিল্যান্ড সব সিরিজে, সেখানেও খুব জোরের জায়গা আসছে না।
হুম। ঠিক।
তারপরে আরেকটা আছে অশ্বিনের দুর্বলতাই বলবো, অস্ট্রেলিয়ার বড় মাঠে ফিল্ডিং এর সময় দৌড়তে হবে অনেক, সেখানে অশ্বিনের ঘাটতি আছে।
ঠিক।
সুন্দরের বয়স অনেক কম, তুলনায় তিনি হয়তো অনেক বেশি মানে ফিটনেস বেশি হওয়া উচিত।
ঠিক।
তো এই সবগুলো মিলিয়ে দেখলে যদি টস আসে বিটুইন this two, Ashwin এবং সুন্দর, কারেন্ট ফর্মে হয়তো সুন্দর এগিয়ে থাকবে যদি ভারত আরেকজন স্পিনার নেয়।
এক্স্যাক্টলি।
মানে জাদেজা বাদে, জাদেজা খেলবেন তাতে কোনো প্রশ্ন নেই, খেলা উচিত।
এক্স্যাক্টলি। অবশ্যই। তবে হয়তো দুই স্পিনারের প্রয়োজন হলেও হতে পারে, কারণ আমি অন্তত উইলো উইলে গতকালের যে অনুষ্ঠান আপনারা দেখেছেন সেখানে সায়ক ব্যানার্জি বলেইছেন যে কিউরেটরের সঙ্গে কথা হয়েছে এবং বলেছেন যে স্পিনে সহযোগিতা পাওয়ার সম্ভাবনা রয়েছে পিচে, যে ড্রপিং পিচে ব্যবহার করা হবে।
এই যদি মানে একটা জিনিস আমি এখানে পিচ নিয়ে অ্যাড করব যে অস্ট্রেলিয়াতে 5টার মধ্যে তিনটে ম্যাচ বোধহয় টেস্টের কথা বলছি, ড্রপ ইন পিচে হবে।
হুম। ড্রপ ইন।
এবার ড্রপ ইন হলে যেটা হয় সেটা এর আগে দেখা গেছে বা যারা খবর রাখেন জানেন, ড্রপ ইন পিচে উইকেটটার মাটিটা কিন্তু লোকাল মাটি হয় না বা নাই হতে পারে।
হুম। হুম, হুম, হুম।
ফলে লোকাল পিচের মাঠের যে ক্যারেক্টারিস্টিক হয় because of the soil, সেটা কিন্তু ড্রপ থাকবেই এমন কোনো কারণ নেই।
অ্যাবসলিউটলি। নিশ্চয়তা নেই।
ড্রপ ইন পিচের সয়েল কন্ডিশনের উপর ডিপেন্ড করে কিন্তু সেই পিচের ক্যারেক্টারিস্টিকটা একটু মানে অন্যরকম হতেও পারে।
হতেই পারে। ঠিক।
It may not be a typical Perth pitch যেটাকে আমরা বলে থাকি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
এই ক্ষেত্রে হয়তো তিনি বলেছেন, যেটা সায়কবাবু হয়তো কালকে আমি শুনিনি অনুষ্ঠানটা পুরোটা, কিন্তু সায়কবাবু বোধহয় সেইখান থেকেই এসছেন যে তাহলে এটার সম্ভাবনা আছে।
ঠিক।
সো তিনটে পেসার, দুটো স্পিনার। এবার দুটো স্পিনার হলে সুবিধে কি, ভারতের দুজন স্পিনারই কিন্তু যদি সুন্দর খেলেন বা ওয়াশিং ইয়ে খেললেও, অশ্বিন খেললেও ব্যাটের হাতটা ভালো, মানে এরা ইয়ে নয়, খরগোশ নন ব্যাট করতে এসে।
হ্যাঁ, অবশ্যই। একদম, একদম।
বাকি তিনজনের মধ্যে বুমরা আছেন, সিরাজ খেলবেন, এই একটা যে পেস বোলার আছেন সেই পেসার কে খেলবেন সেইটা নিয়ে একটা প্রশ্ন আসতে পারে। সেক্ষেত্রে হয়তো চলে আসছে আমাদের একদম
আর্শদীপ আর প্রসিদ্ধ।
প্রসিদ্ধ কৃষ্ণ, যেহেতু এই সফরের একটা ম্যাচে ভালো বল করেছেন
হুম।
এই দলের হয়ে, সেইটা একটা ফ্যাক্টর হয়ে যেতে পারে, এই একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। না হলে আকাশদীপ যদি খেলেন, তো আমার মনে হচ্ছে ভারত তিন পেসার দুই স্পিনারে খেলবে।
ঠিক।
কেননা তার একটা কারণ, চারটে পেসার ভারতে নেই,
ঠিক।
এটা বুঝতে হবে আমাদের। চার পেসার আমাদের খেলবার হক নেই। আমাদের ফোর্থ পেসার মানে যিনি ইম্পর্টেন্ট পেসার, তিনি তো চোটের জন্য দেশে বসে আছেন বা বসে থাকতে বাধ্য হচ্ছে।
ঠিক।
আমি স্বামী
বা সেক্ষেত্রে তিনি হয়তো দ্বিতীয় পেসার হতেন অ্যাকচুয়ালি।
এক্স্যাক্টলি বুমরা শামি কম্বিনেশনটা ভারতের মোটামুটি একটা এক্সপেক্টেড ছিল তিনে সিরাজ,
অবশ্যই। অবশ্যই। প্রায় শেষে অবশ্যই।
এইটা মোটামুটি মনে।
প্রায় শেষের দিকে, কিন্তু তার আগে যেটা মূল প্রশ্ন, যে জায়গাটা আমি আপনাকে শুরুতে থামিয়ে দিলাম, সেইটা হচ্ছে রোহিত শর্মা, অধিনায়ক রোহিত শর্মার অ্যাভেলেবিলিটি নিয়ে যে বিতর্ক, যে প্রশ্ন উঠেছে আবার নতুন করে, সেইটা নিয়ে আপনার মতামত কি?
দেখো, মানে কর্পোরেট ম্যানেজমেন্টের ভাষায় একটা কথা আছে, কমিউনিকেশন মেস আপ।
হুম।
আমি বলবো এটা তাই। এর পেছনে আমার মতে board, team management, selection committee এবং রোহিত নিজে, প্রত্যেকের দায়িত্ব আছে।
হুম। হুম।
মানে আমি থাকবো না,
ঠিক। হুম।
আমার সন্তানের জন্মের একটা সম্ভাবনা আছে,
হুম।
এটা তো স্বাভাবিক ব্যাপার।
মানে অসমর্থিত সূত্রের খবর অনুযায়ী, মানে সেটাকেও এখনো তো কেউ পাবলিকলি বা অফিসিয়ালি বলেনি যে আমি এই কারণে ছুটি নিচ্ছি।
হ্যাঁ,
ওখানেও কিন্তু একটা ধোঁয়াশা, মানে ওটা আমরা
হ্যাঁ, এই পুরো ব্যাপারটা এত এত লুকোচুরি করার কোনো দরকার নেই।
এক্স্যাক্টলি।
উনি তো রোহিত শর্মা তো চুরি করার জন্য ফিরে আসবেন না, তো ফিরে আসবেন পরিবারের সঙ্গে থাকবার জন্য একটা বিশেষ সময়, যে সময়টা খুবই গুরুত্বপূর্ণ সব দিক থেকে।
হুম। হুম। হুম।
তো এটা যদি উনি পরিষ্কার করে বোর্ডের কাছে বলে রাখতেন, আমি জানি না বলেছেন কিনা, এবং বোর্ড যদি সেইভাবে কনভে করতো পাবলিকের কাছে যে ওই কারণে উনি হয়তো থাকবেন না।
হুম। হুম। হুম।
কোহলির ক্ষেত্রে গতবারে অস্ট্রেলিয়া সফরে যেমন হয়েছিল, ঠিক আছে, আমরা পরিষ্কার জানতাম।
হুম। হুম।
তো তাতে কিন্তু এটা হতো, এক নম্বর এই কনফিউশনটা হতো না যে থাক।
হুম। না, শুধু আমরা যারা নয়, সেখানে কিন্তু একটা ক্লিয়ার মেসেজ ছিল যে আমি এই সময়টার পরে অ্যাভেলেবেল নই। এটা কিন্তু রোহিত শর্মার ক্ষেত্রে প্রথম থেকে হয়নি।
রাইট,
আইদার আমি ফার্স্ট টেস্ট অ্যাভেলেবেল নই, অর আমি সেকেন্ড টেস্ট অ্যাভেলেবেল নই, অর আমি দুটোতেই অ্যাভেলেবেল নই। এই ধোঁয়াশাটা কিন্তু প্রথম থেকেই থেকে গেছে। যেটা কিন্তু
হ্যাঁ, এবং এই, হ্যাঁ বলো।
যেটা কিন্তু আজকে এই যে রোহিত শর্মা 10 তারিখে যাচ্ছে, অস্ট্রেলিয়া ট্রাভেল করছেন, এইখানে দাঁড়িয়ে যে বিতর্কটা তৈরি হয়েছে তার পেছনে কিন্তু এটা একটা বড় কারণ। কারণ যদি আমরা তর্কের ক্ষেত্রে ধরে নিই সেকেন্ড টেস্টের সময় he is unavailable, তাহলে তার এই সময় যাওয়ার কথা ছিল, তার পার্থ টেস্ট খেলার কথা। এই জায়গাটা কিন্তু কখনো কোনো পক্ষের তরফ থেকে ক্লিয়ার করা হয়নি।
এক্স্যাক্টলি। আর তার মাঝখানে পুরো জিনিসটাই ধোঁয়াশা রয়েছে। এবারে এরপরে আরো দুটো জিনিসের ব্যাপারটা কমপ্লিকেটেড হয়ে গেল।
হুম।
একটা হচ্ছে ভারত 0-3 হারবে কেউ ধরেনি, থেকে প্রায় ছিটকে যাবে কেউ ধরেনি, এইটা ঘটে গেল, ফলে চাপটা বাড়লো।
হুম। কেউ প্রত্যাশা করেনি, ইয়েস। হুম।
আর তার সঙ্গে এই সংক্রান্ত আলোচনায় সুনীল গাভাস্কারের যে মন্তব্যগুলো, তার সঙ্গে পিটোপিটি অ্যারন ফিঞ্চের মন্তব্য, পুরো জিনিসটা এসে এখন এটা নাও বিকাম মানে বিগ মেস।
হুম।
এটা কোনো প্রয়োজন ছিল না যদি রোহিত বলতেন যে আমি এই সময়টা অ্যাভেলেবল হব না, এই কারণে বোর্ডকে বলতেন, বোর্ড সেইভাবে ব্যাপারটা যদি প্রেস করতো পাবলিকের কাছে যে দেখো বা এই কারণে ওই লোকটা থাকতে পারবে না।
অ্যাবসলিউটলি। হুম।
এবং যিনি সহ অধিনায়ক সফরে জসপ্রীত বুমরা, তিনিও মানসিকভাবে প্রস্তুত হতেন যে ভাই আমাকে কিন্তু এই ট্যুরটাতে, এই সিরিজটাতে আমাকে দুটো তিনটে ম্যাচে ক্যাপ্টেন হতে হবে, কেননা রোহিত থাকবে না।
হুম। তিনিও। হুম। হুম।
এই পুরো জিনিসটা যে মেন্টাল প্রিপারেশন দরকার পড়ে একটা ইম্পর্টেন্ট ট্যুরের জন্য, আমি বুঝতে পারছি না আর কি এই পুরো যে যারা থিঙ্ক ট্যাঙ্ক বোর্ডের এইখানটাতে কেন ব্যাপারটা এরকম পরিষ্কার রাখা হলো না।
হুম। হুম। হুম।
মানে Unnecessary confusion তৈরি হলো এবং কনফিউশন থেকে এখন একটা কন্ট্রোভার্সি তৈরি হয়ে গেছে।
Exactly. Exactly, exactly, exactly.
এটার কোনো দরকার ছিল না এরকম একটা ইম্পর্টেন্ট ট্যুরের আগে, এবং যখন টিম এরকম এবং
একদম প্রয়োজনহীন, একদমই প্রয়োজনহীন বিতর্ক। হুম।
টিমের এইরকম চাপের মধ্যে টিম যাচ্ছে, এই চাপটা বাড়ানোর কোনো প্রয়োজন ছিল না। কেন হলো কি আমি এরা জানেন হয়তো, এই হলো ব্যাপার।
একদম। হুম। না, এই ধোঁয়াশাটা কিন্তু মানে ভারতীয় বোর্ড এখন মানে বিগত বেশ কিছু বছর ধরে দেখা যাচ্ছে এটা কিন্তু রাখতে পছন্দ করে না। এখানে কিন্তু আমার মনে হয় খানিকটা মানে দায় বোর্ডেরও রয়েছে, কারণ এই অস্বচ্ছতাটা, এই ধোঁয়াশাটা বেশ কিছু বছর ধরে অন্তত দেখা যাচ্ছে আরো বেশি করে। কারণ আগে আমরা দেখেছি একদম অন্য প্রসঙ্গ বলি, একটা টিম সিলেকশন হলেও সেই সময় মানে সিলেকশন কমিটির যিনি চেয়ারম্যান বা বোর্ডের তরফ থেকে একটা প্রেস মিট করে টিম সিলেকশন কি হয়েছে, কাকে কেন রাখা হয়নি, কে বিশ্রাম নিয়েছেন, এগুলো কিন্তু বলে দেওয়া। এখন কিন্তু এগুলো কোনোটাই বলা হয় না, একটা জাস্ট একটা টুইট করে দিয়ে ছেড়ে দেওয়া হয় যে এরা এরা টিমে আছে। তো এটাও কিন্তু মানে ধরুন এই যে বছরের শুরুতে পুরো সিরিজটা ধরে ধরে কোহলি খেললেন, সেখানেও কিন্তু এই একই প্রায় বিতর্ক, বছরের শেষে এসে এই একই বিষয় নিয়ে বিতর্ক। এটা কোথাও কি মনে হয় যে যে কারণে একজন খেলোয়াড় ছুটি নিচ্ছেন সেটাকে সমর্থন না করার কোনো কারণ নেই, সেটা সমর্থনযোগ্য। কিন্তু কোথাও একটা সেই সংশ্লিষ্ট খেলোয়াড় বা বোর্ড যেভাবে জিনিসটাকে হ্যান্ডেল করছে, ম্যানেজ করছে, সেটা নিয়ে বোধহয় সবসময় প্রশ্ন উঠছে।
খুব অবশ্যই এটা তো একটা ক্লিয়ার কেস, এই কেসটা একটা ক্লিয়ার কেস।
হুম। একদম।
এই হলো আর কি, মানে এটা আমার মনে হয়েছে যার জন্য এইখানটাতে এটা কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না।
একদম। একদম। অনেক ধন্যবাদ কলরবদা, আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করি আবার খুব তাড়াতাড়ি অন্য কোনো অনুষ্ঠানে আপনাকে পাবো।
ধন্যবাদ।